আসসালামু আলাইকুম, welcome back to another brand new video from NR Fashion. NR Fashion থেকে আজকে চলে আসলাম আপনাদের জন্য হচ্ছে কটন খিমার নিয়ে। অরবিন্দ কটনের খিমারগুলো কিন্তু আজকে অফার প্রাইসে থাকবে, বিশাল একটা ডিসকাউন্টে কিন্তু আজকে আপনাদেরকে হচ্ছে এই খিমারগুলো দেওয়া হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের যার যে প্রিন্টে পছন্দ হবে সেটা স্ক্রিনশটটা দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা হচ্ছে শোরুমের জন্য নেবেন, পাইকারির জন্য নিতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো আমি হচ্ছে একটা আপনাদেরকে ডিটেলসটা জানাবো যাতে হচ্ছে আপনাদের বুঝতে সহজ হয়। বাকিগুলো হচ্ছে আমি প্রিন্টগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেবো যাতে আপনারা স্ক্রিনশটটা নিতে পারেন। ওকে, এটা ফ্যাব্রিক্সটা হবে হচ্ছে একদম পিওর কটনের মধ্যে, অরবিন্দ কটনের হচ্ছে অরবিন্দ ফ্যাব্রিক্সের ব্র্যান্ডের যে ফ্যাব্রিক্সটা হয় সেটার মধ্যে হবে একদম সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে। আমি আপনাদেরকে ক্লোজ করে দেখাচ্ছি যাতে আপনারা হচ্ছে এটা টেক্সচারটা বুঝতে পারেন, একদম পিওর কটনের মধ্যে। আর এটা হচ্ছে আপনার কালার প্রিন্ট কিন্তু গ্যারান্টি, কালার প্রিন্ট নষ্ট হবে না। এবং হচ্ছে আপনারা এটা সবসময় কিন্তু পরে থাকতে পারবেন। এই যে বড় সাইজের একটা নিকাব দেওয়া আছে এই জায়গায়, থুতনির জায়গাটা হচ্ছে এখানে ইলাস্টিক দেওয়া আছে যাতে হচ্ছে অ্যাডজাস্টটা সুন্দর হয়। আর এটার স্লিপটা দেখাবো, এটা একটু এই যে এখানে কিন্তু কুচি দেওয়া আছে, ভিতর হচ্ছে রাবার দেওয়া আছে যাতে হচ্ছে আপনাদের অ্যাডজাস্টটা সুন্দর হয়। ওকে, এটা ডিটেলস কিন্তু আরও অনেকগুলো ভিডিও পেজে দেওয়া আছে, আপনারা বুঝতে পারবেন। ওকে, এটার লংটা হচ্ছে আপনার সেমি লং, যেটা আপনাদের হাঁটুর নিচ পর্যন্ত যাবে। মাথা থেকে হচ্ছে সামনে 52 হবে, পিছনে হচ্ছে আপনার 58, আর ঘের হবে 200 ইঞ্চির মতো। ওকে, সো এটার অনেকগুলো প্রিন্ট আছে, আমি এক এক করে দেখিয়ে দিব। আপনারা জাস্ট হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে হচ্ছে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। এর একটা কালার আছে, এটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডারের মধ্যে কালারটা। সো এটা কিন্তু আপনারা আজকের ভিডিওতে অফার প্রাইসে পাচ্ছেন। আর সাদার মধ্যে যারা নিতে চাচ্ছেন, সাদার মধ্যে কিন্তু বেশ কিছু প্রিন্ট আছে। এবার এটা হচ্ছে সাদার মধ্যে হচ্ছে একটা অরেঞ্জ টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার। ওকে, দেন একটা কালার আছে, এটা হচ্ছে আপনার ফিরোজা টাইপের একটা কালার, সাদার মধ্যে ফিরোজা একটা কালার আছে, খুবই সুন্দর কালারটা। এবং একটা কালার আছে সাদার মধ্যে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। যারা হচ্ছে সাদার মধ্যে নিতে যাচ্ছেন তারা কিন্তু এই কালারগুলো কিন্তু চুজ করতে পারেন। ওকে, সো এগুলোতে কিন্তু গরম লাগবে না, গরম লাগার সুযোগ নেই, যেহেতু একদম পিওর কটনের মধ্যে, কালার প্রিন্ট 100% গ্যারান্টি পাচ্ছেন। একটি কালার আছে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর একটা কালার। দেন হচ্ছে একটা বেগুনি কালার আছে, যারা যারা হচ্ছে ডিপ কালার পছন্দ করেন তারা ডিপ কালার কিন্তু নিতে পারেন। এই কালারটা কিন্তু খুব চমৎকার একটা কালার। আমি বেশ কিছু ডিপ কালার দেখাবো যাতে হচ্ছে যারা ডিপ কালার পছন্দ করেন তারা ডিপ কালারগুলো নিতে পারেন। আমাদের কাছে হচ্ছে সব ধরনের প্রিন্ট কম্বিনেশন কিন্তু পাচ্ছেন। যারা হচ্ছে লাইট কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমরা দেখাইলাম, এখন হচ্ছে ডিপ কালার যারা পছন্দ করেন তাদের জন্য দেখাচ্ছি। ওকে, একটা কালার আছে, খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে গোল্ডেন বেজের মধ্যে একটা কালার, ডিপ একটা অলিভ কালারের মধ্যে গ্রিনিশ টাইপের একটা কালার, একটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার ঘের হচ্ছে 200 ইঞ্চি ঘের এবং হচ্ছে লংটা হচ্ছে সামনে মাথা থেকে হচ্ছে 52 এবং পিছনে হচ্ছে 58 ইঞ্চির মতো লং। কালার প্রিন্ট 100% গ্যারান্টি পাচ্ছেন। একটা কালার আছে, এটা হচ্ছে ছোটো প্রিন্টের মধ্যে, অনেকে হচ্ছে ছোটো প্রিন্ট পছন্দ করেন। সো সবাই কথা মাথায় রেখে কিন্তু আমরা প্রোডাক্ট করে থাকি। একটা কালার আছে, এটা হচ্ছে মিষ্টি একটা কালার, কলকা ডিজাইনের মধ্যে একটা মিষ্টি কালার আছে এটার। দেন এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এই প্রিন্টও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। সো আমাদের এটা রেগুলার প্রাইসটা ছিল ১০৫০ টাকা। যারা হচ্ছে আমাদের কাছ থেকে আগে পারচেস করছেন তারা তো জানেনই ১০৫০ টাকা ছিল। বর্তমানে হচ্ছে আমরা অফার দিচ্ছি হচ্ছে ৮৫০ টাকায়। মাত্র ৮৫০ টাকা হচ্ছে আপনারা এই পিওর অরবিন্দ কটনের হচ্ছে খিমারগুলো পেয়ে যাচ্ছেন NR ফ্যাশনে। আর এই অফারটা চলবে ১৭ই জুন পর্যন্ত। ১৭ই জুন পর্যন্ত কিন্তু এই অফারটা চলবে। পরবর্তীতে কিন্তু এই ভিডিওটা কিন্তু অ্যাভেলেবেল থাকবে না। ওকে, পেজ থেকে কিন্তু এই ভিডিওটা অবশ্যই ডিলিট করে দেওয়া হবে, আপনাদের রেগুলার প্রাইসে পরবর্তীতে নিতে হবে। সো এটা শুধুমাত্র হচ্ছে আপনাদেরকে অফারটা দেওয়া হচ্ছে ঈদ সালামি হিসাবে। ওকে, একটা কালার আছে, এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার সাদার মধ্যে। এটা আশা করি হচ্ছে সবার পছন্দ হবে। যারা নিতে চাচ্ছেন দ্রুত হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে হচ্ছে ইনবক্স করে ফেলবেন। একটা কালার আছে, এটা হচ্ছে কলকা ডিজাইনের মধ্যে। আমরা আরেকটা কালার দেখিয়েছিলাম। একটি কালার আছে, এটা হচ্ছে বারগুন্ডি কালারটা, খুবই সুন্দর একটা কালার। আমি বারবার বলতেছি আপনারা কিন্তু এগুলো একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন, অরবিন্দ কটনের মধ্যে পাচ্ছেন, কালার প্রিন্ট 100% গ্যারান্টিতে। একটা কালার আছে, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার। সো মাত্র ৮৫০ টাকায় কিন্তু অফার প্রাইসে আপনারা এই কটন খিমারগুলো ১৭ই জুন পর্যন্ত পাচ্ছেন। ১৭ই জুনের পরবর্তীতে যদি কেউ পারচেস করতে চান সেক্ষেত্রে ১০৫০ টাকা দিয়ে হচ্ছে প্রোডাক্টগুলো নিতে হবে। একটা কালার আছে, খুবই সুন্দর একটা কালার। সো অফারটা হচ্ছে মিস করবেন না। যারা হচ্ছে নিতে যাচ্ছেন, যাদের খিমার প্রয়োজন, তারা হচ্ছে ঝটপট স্ক্রিনশটটা দিচ্ছে ইনবক্স করে ফেলবেন। আমি শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আরেকবার দিয়ে দেবো, যাতে হচ্ছে যারা শোরুমে আসবেন, শোরুমে আসলে কিন্তু সেম প্রাইস থাকবে। অবশ্যই আপনারা যারা হচ্ছে এই ভিডিওটা দেখবেন স্ক্রিনশটটা নিয়ে চলে আসবেন। ওকে, NR fashion ১/44 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. যারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার করতে যাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার করতে পারবেন। পাইকারি যারা নেবেন তারা সরাসরি হোয়াটসঅ্যাপ অর্ডার করবেন। ওকে, আজকে এর জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।